কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় যুবতীর সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগ সোমনাথ পাল নামে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত বিজেপি কর্মী, দাবি তৃণমূলের। ঘটনাটি পূর্ব বর্ধমানের Jamalpur থানা এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরেই অভিযুক্ত সোমনাথ পাল আপত্তিকর মন্তব্য ও অশালীন ইঙ্গিত করে বিরক্ত করছিলেন ওই যুবতীকে। কয়েকদিন আগে দোকানে ক্রেতা না থাকার সুযোগ নিয়ে যুবতীকে শ্লীলতাহানি করে ওই যুবক। শুধু তাই নয়, চুপ থাকতে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। শেষমেশ বাধ্য হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা।
হ্যাঁ, ছেলেটার নাম সোমনাথ পাল এবং নানা রকমভাবে ইঙ্গিত ইশারা, খুব খারাপ ইঙ্গিত ইশারা করতে থাকে। আমার বিষয়টা খারাপ লাগায় আমি সেটা বাবাকে জানাই, তারপর আমি থানায় যাই। হ্যাঁ, আমার সঙ্গে ফোনেও বাজে ব্যবহার করেছে, একাধিক দিন ফোন করেছে এবং বাজে ব্যবহার করেছে। খুব প্রস্তাব দিত আমার সঙ্গে থাকতে চায়।
তবে দোকানে ছেলেটা বসেছিল, আমি রেখে এসেছি। তারপরে প্রায় মিনিট 10-15 বাদে মেয়ে আমার কাছে কাঁদতে কাঁদতে এলো, বাবা এই ঘটনা ঘটেছে। মেয়েরই কুপ্রস্তাব দিয়েছে, অশালীন আচরণ করেছে এবং বলেছে যে তার এই প্রস্তাবে সম্মত হতে, এই বদ প্রস্তাব। ও রাস্তাঘাটে উপযাচক হয়ে না আলাপ করবার চেষ্টা করেছে অনেক রকমভাবে।
এদিকে অভিযুক্তের রাজনৈতিক পরিচয় ঘিরে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
সোমনাথ পাল বলছেন সেও কোনো দায়িত্ব পেয়েছে কিনা এখনো আমার জানা নেই, কারণ এখন কোনো দায়িত্ব সেভাবে বন্টন করা হয়নি। সোমনাথ পালের বিরুদ্ধে হয়েছে, তার নামে অভিযোগ হয়েছে এবং আমি সেটা সচেতন দেখলাম। কিন্তু বিষয়টা হচ্ছে তা অবশ্যই পুরোপুরি পুলিশ তদন্তের ব্যাপার আছে, কিন্তু আমি একটা কথা বলতে পারি, অভিযোগ যে কোনো বিষয় হতে পারে, তার সত্যতা যাচাই করাও একটা বিষয় থাকে, তার জন্যই তদন্ত টিম থাকে, সমস্ত বিষয়টা উল্লেখ করার জন্য বা বিষয়টা দেখার জন্য তদন্ত বিষয় থাকে, সেই বিষয়টার উপর ভিত্তি করে দোষী ব্যক্তি শাস্তি পাবে, এটা হওয়া উচিত।
এটাই বিজেপির নেতাদের চরিত্র। আসলে বিজেপি যারা করছে সব সমাজের উচ্ছিষ্ট জীব, একদম সমাজ থেকে বিচ্ছিন্ন সেই মানুষগুলো। সিপিএম এর সেই পচা মাল, আর আমাদের বিজেপি আমাদের দলের কিছু পচা মাল গিয়ে ওই আপনার বিজেপিতে জড়ো হয়েছে। তো সেই মানুষদের তো চরিত্র এটাই।
এই ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত। এখন দেখার পরবর্তীতে অভিযুক্তের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয়। নারীদের নিরাপত্তা নিয়ে আদৌ কি ভাবছে প্রশাসন? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, Calcutta News.